নমস্কার বন্ধুরা, আমি প্রতীক। আজ তোমাদের শোনাবো জাতক সমগ্রের ছাব্বিশতম এপিসোড মুনিক জাতক। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই subscribe করো। পুরাকালে বারাণসীর রাজা ব্রহ্মদত্তের সময়ে বোধিসত্ত্ব একবার গোজন্ম গ্রহণ করেছিলেন। একজন গ্রামবাসীর ঘরে তিনি থাকতেন। ওই ঘরে তার কনিষ্ঠ সহোদর ভাই চুল্ললোহিত থাকত। ওই ঘরে মালিকের এক কুমারী কন্যা ছিল। গ্রামের একজন লোকের সঙ্গে ওই কন্যার বিয়ের সম্বন্ধ স্থির হয়। বিয়ের দিন বরযাত্রী ও কন্যাযাত্রীদের আহারের জন্য কন্যার মাতা তাদের মুনিক নামক এক শূকরকে ভাত খাইয়ে পুষ্ট করতে লাগলেন। তা দেখে চুল্ললোহিত মহালোহিত নামধারী বোধিসত্ত্বকে বললেন, দেখ দাদা, আমরা দুজনে এই গৃহস্থের সব বোঝা বয়ে মরি, কিন্তু এত কষ্ট করেও আমাদের ভাগে ঘাস বিচালি ছাড়া আর কোনো খাদ্য জোটে না। কিন্তু এই শূকরটার জন্য রোজ ভাতের ব্যবস্থা হচ্ছে, তাকে উৎকৃষ্ট খাদ্য দেওয়া হচ্ছে, এর কারণ কি? বোধিসত্ত্ব বললেন, ভাই, এই শূকরের খাদ্য দেখে ঈর্ষা করো না, কারণ ও এখন মরণ খাদ্য খাচ্ছে। বাড়ির মালিকের কন্যার বিয়েতে নিমন্ত্রিত লোকদের খাওয়াবার জন্য ওকে ভালো খাদ্য খাইয়ে পুষ্ট করা হচ্ছে। দু চার দিন অপেক্ষা করো, তারপর দেখতে পাবে বিয়ের দিন ও চার পা ধরে ওকে টেনে নিয়ে গিয়ে ওকে কেটে কুটে মাংসে পরিণত করা হবে। ওর মাংস রান্না করে নিমন্ত্রিত লোকদের রসনা তৃপ্ত করা হবে। সুতরাং হতভাগ্য মুনিকের সুখ দেখে ঈর্ষান্বিত হও না। তিনি তার ভাইকে আরও বললেন, যা পাও তাই তৃপ্ত হয়ে খেয়ে যাও। এর অল্প কিছুদিন পরে বিয়ের দিন এসে গেল। কন্যার বাড়ির লোকজন হতভাগ্য শূকর মুনিককে ধরে নিয়ে তাকে কেটে তার মাংসে ভুরিভোজনের ব্যবস্থা হলো। বোধিসত্ত্ব তখন তার ভাই চুল্ললোহিতকে বললেন, মুনিকের অবস্থা দেখলে সচক্ষে? আমরা ঘাস বিচলি খাই বটে, কিন্তু তা মুনিকের খাদ্য অপেক্ষা অনেক ভালো। তাতে আমাদের কোনো ক্ষতি হয় না, পরিণামে বরং তাতে আয়ু বৃদ্ধি হয়। চুল্ললোহিত এবার বুঝতে পারল, অল্পে সন্তুষ্ট থাকাই ধর্মসম্মত কাজ। পরের সুখে ঈর্ষা করে বেশি কিছু পাওয়ার লোভ করতে নেই, পরিণামে তা ক্ষতিকর হয়ে ওঠে। নমস্কার।